নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে দেখো, আজকে এটা হচ্ছে ষষ্ঠীর আগের ব্লগ, অনেকদিন আগে আগের ব্লগ। তো এখনও দিতে পারিনি তোমাদেরকে, কারণ সময় হয়ে ওঠেনি। আর এখন তো মেয়ে আগে থেকে এখন একটু সুস্থ আছে, সেজন্য ভাবলাম যে যাই ঘুরে আসি। তো সুস্থ আছে বলতে পুরোপুরি সুস্থ না, মেয়ের এই মানে সুস্থ কীরকম কী ডাক্তার সেটা নিয়ে তোমাদের সঙ্গে আমি একটা আলাদা ভিডিও শেয়ার করব। তো এই যে আমি যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি। তো আমি সকাল সকাল নটার মধ্যে বেরিয়ে গেছিলাম রোদের কারণে। আজকে প্রচণ্ড গরম পড়েছে, তো এত গরমের মধ্যে ভাবলাম যে না সকাল সকাল বেরিয়ে যাব। তো মা এসেছিলো সকালে, তো মাকে বলেছিলাম আসতে, তো মা নিয়ে যাচ্ছে। তো দেখো আমরা বহরমপুর থেকে থেকে চলে এসেছি জিয়াগঞ্জ, ঘাটও পার হলাম দেখতে পেলে। তো ঘাট পার হয়ে ট্রেনে ট্রেনে আসতাম, কিন্তু ট্রেনটা দেখলাম ক্যান্সেল। তো আমরা গাড়িতে অটো করে চলে এসেছিলাম বাড়ি, আর বাড়িও পৌঁছে গেছি। আর মানে এত গরম বলার মতো না। তো কারেন্টটাও ছিল না এখানে এসে। তো এটা হচ্ছে ছ থেকে সাত মাস পর বাবার বাড়ি এসে কি যে শান্তি মানে বলার মতো না। আর এটা হচ্ছে গ্রামের পরিবেশ, মানে আমরা আমার বাবার বাড়ি গ্রামে। তো মানে গ্রামের পরিবেশটা এত সুন্দর তোমাদেরকে বলে বোঝানোর মতো ন না। তো আমি আমার বাবার বাড়ির পরিবেশটাকে আমার তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, পাশে থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।